никаকে বলবো এমন তো নয় যে আমার সুখের সুখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গায় শোনায় দুটো কિસ્সা শোনায় ওদের একটু ভালো সময় পার হয় বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোন কિસ્সা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসছি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেন তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অমুকের এখন পাঁচশো বিঘা জমিন তিনি বলছেন ওমক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্থে ইয়া বিশাল ইন্ডাস্ট্রি আপনি বলছেন আর আল্লাহ বলছে যে দূরবুক তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এ পুরো পৃথিবীটা কেমন আল্লাহ আপনাকে বলছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির দুনিয়া আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মোহাম্মদ নাকি আদম আলাইসালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম সালাম থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম থেকে নাকি আদম আলাই সালামেরও আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকেই আসছে আপনার পরে অনেকে আসবে হিংসা এই সবাইকে কাউন্ট করার বসেছে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট ও রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন না তুমি যাচ্ছ না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো বাঁকা করে লাগানোর মতো সাজ সজ্জা ওয়া মা ইনদাল্লাহি আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে গায়র তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়ব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওমা আল হায়াতুদ্দুনিয়া ইল্লা লাঈবুন ওয়া লাহুম দারুল্লাচ খাইরুল্লিল্লা নীল নাই ফেলা চপকিলো আর দুনিয়ার জীবন তো খেল তামাশা মাত্র খেল তামাশা ছাড়া কিছুই না তোমার দাম্ভিকতা তোমার শক্তি তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো না যত কে বংশে বাবা আদম আলাইহিস সালাম থেকে الى يوم القيامه যখন আকাশ ভেঙ্গে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটারের বল কিনলেন 10 টাকা টেপ চাইলেন দুইবারে দিলেন ব্যাটে যে টাফ ফটা গিয়েছে ফলাই দিয়েছেন এই duniaটা কি just like that ji এই খেলদাস তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে দিয়েছেন আফসোস আপনার নবী সাল্লি সাল্লামের দাড়ি ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকি না বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগবে নেবেন তাহলে বাদ একদম ছুড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায়া কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে আমি কি ভুল বলছি আমি ভুল বলছি তো দরকার আছে প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিদার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানসিকতা করুন ইনশাআল্লাহ এক সময় প্রশ্ন জবাব দেব আল্লাহ চাই আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই কে কে আছে যাদের দাঁড়ি নাই তারা ইনশাল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে এসেছিতে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ওই মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না মিথ্যু মা আরে তোমার মতো মারা মা হিসাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাই শর্মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা ওয়াশ শুনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে লিখে দিবে আর ছেলে কলেজ পর্যন্ত বাসবে তারপর গাড়ি রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বলল কলেজে উঠলে রাখবে তা কিভাবে বলল ওর মা আপনি বলেন যে কলেজ পর্যন্ত বাসবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজে উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখো ও তো জানে কতদিন বাসবে ঠিক এজন্য নির্ধারণ করতেছে আমি তো আমি তো 200 বছর বাসবো ওকে 10 বছর পরে রেখে দেব এরকম না হলে সে কিভাবে বলে সে পড়বে

সে কিভাবে বলে সে পরে আসবে সে না গরিব পড়বে না ঈশা পড়বে না সে মা থেকে পড়বে মা দের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে নিজেকে মুসলমান মনে করে দিকে বলে পরে আসবো

শুনুন উনত্রিশ পারা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছাছি নাহলে হয়তো আপনাদেরকে আরো জলদি কথা বলতে পারতাম আপনার ক্ষমা করে দিন আমাকে আমার মতো ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরগিরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বটা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মারার দক্ষ আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমি একটু সুরা মায়ারেজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মায়ারেজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ বাতা পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সূরা পড়বো আরবিতে এরপর বাংলা অর্থ পড়বো দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে এক ব্যক্তি চাইল সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি যা অবধারিত যা আসবেই কাফেরদের জন্য কাফেরদের জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ু ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে ফেরোদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিন আল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সময়ের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর জনাবান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই আসবে রুজুলমেলা ইখে চুবর রুহ হইলেই হিফি ইয়াউমিং খান মিত্ দা রুহ হামসি খেয়াল করবেন ফেরিশতা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনারে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে কথা আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরের নিচে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন উমুক তাবিজ দেয় তুমুক পানি পড়া দেয় তুমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উমুক তমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কেউ দিতে পারে আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের কাছে আল্লাহ মানুষের কি এই গলার যে পশ্চিমটা এটা চাইতে আল্লাহ কাছে মানুষ বুঝে আসছে না আসলে আচ্ছা আল্লাহ বলছেন যে ফেরিস্তা এবং রুহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলা তো জানাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আদা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না ইন দা কৌলুল্লাহ আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কস্মিন কালে কেউ ধরতে পারবেন না আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসিল নেই এগুলো ডাইরেক্ট আই আমি ইউ তুমি ইট মানি খাও গো মানি যাও কাম আসো এরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না ভুল বের করতে পারবে না কেউ তাহলে এবার আল্লাহ তালা নবী সাল্লাহামকে বলতেছে কি বলতেছে কাজেই ধৈর্য ধারণ করে কেমন ধৈর্য সবরণা পরম ধৈর্য ধরেন ওই যে মোহাম্মদ সাল্লাহ কি আইসা বললো না আরে এসে যাক সেই যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পারস আয় আয় মানে সামনের লোকের আসলে কিছুই মনে করে না রাইট রাইট ও রং আপনি যখন সামনের লোককে তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন হইছে হইছে চিনি চিনি আ बाप रे बाप তাদেরকে চিন হ্যাঁ তুই কি পারোস আমি জানি আপনি কি করে ভয় পাইছেন নাকি উপবাস করছেন হ্যাঁ আর ভয় পাইছেন তাইজন আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাসব ও মুহাম্মদ ধৈর্য ধারণ করেন সবরান জমিলা পরম ধৈর্য ধারণ করেন ইন্নাহুম yarawnahu ba'ida তারা ওই দিনকে অনেক দূরে মনে করে ওয়া নারাহু ক্বারিবা আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি ইয়াওমা yakunu as-sama'u সেদিন আকাশ হবে গণিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাইদা ও মোহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইও না ছাকুনু সামআউ সেদিন আকাশ হবে গলিত ধাতুর মত নুল জিবালু কালইহনি ওয়া লা হামিমা وتكون الجبال كالعهن ولا يسأل حميم حميما ولا يسأل এখানে দুজন অন্তরঙ্গ বন্ধু আছে ঘনিষ্ঠ বন্ধু দুজন মানে একসাথে চলো স্কুলে যাও মাদ্রাসা যাও দুই দুজন দিকে আসো দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে নাই এরকম নাই লোক লাগবে এমন দোস্ত দুইটা দোস্ত লাগবে আমার দোস্ত আসো আসো দোস্ত নাই এই জায়গায় ইয়া আল্লাহ কম কম

যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোন প্রাণের চাইতে প্রিয় বন্ধু কেউ কারো কোন খবর নেবে না আপনার এই দুনিয়া লাগবে টাকা পয়সা লাগবে অমুক মেয়ে লাগবে আইফোন লাগবে হুন্ডা লাগবে চাকরি লাগবে বাকরি লাগবে বড় লোকের সাথে আত্মীয়তা লাগবে সামনের দোকানের সামনে সাইড লাগবে

সেদিন আপনি মোহাম্মদ সাল্লাম অপরাধীদেরকে দেখবেন সে শাস্তির বদলে আল্লাহর আজাদের বদলে আল্লাহর গজবের বদলে আল্লাহর শাস্তির বদলে আল্লাহর দণ্ডের বদলে এই অপরাধী বেনামাজি ঘুসখোর সুৎখোর মারামারি দখলদারি চকলখোর মুশ্রিক কাফের মুনাফের বেঈমান অহংকারী সেদিন এই লোকগুলো দিতে চাইবে আল্লাহকে কি তার ছেলে সন্তানকে বলবে ইয়া আল্লাহ আমার ছেলেকে নিয়ে নেন আমাকে ছেড়ে দেন দিনটা কেমন হবে বাবা জি জি ছেলের অসুখ কিডনি দিয়ে দেয় ছেলের অসুখ কিডনি দিয়ে দেয় বিদেশে দশ বছর থাকে যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল বছর জীবনের ব্যয় করে দিয়েছে। বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়া কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থা তুমি বোঝো যুবক তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলার অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লাভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্ট আমি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিষ্টটা বছর যে বিষ্টটা বছর সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারতো করছেও তোমার মায়ের দেখা সে প্রায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে বাড়িতে যাও তোমার বাবা দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুখ স্বাচ্ছন্দ্য তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করার যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলেন ইয়া আল্লাহ আবদুল্লাহ রে নাম জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাঁচবে এই ভালোবাসা বাঁচবে انا لله وانا اليه، انا لله وانا اليه اليه راجعون وصاحبته واخيه، وفصيلته التي تؤويه، ومن في الارض جميعا، ثم يوم আমার মনে হয় না এইটা আমি শ্বাস করতে আল্লাহগুলো কি বলছে আল্লাহ যে দিলে আকাশ রঙিন সরি গলি তো ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলের ইয়া আল্লাহ সন্তান কে যা খুশি কর আমার বাচ্চা এরপর বলবে ইয়া আল্লাহ তিহি বা হি আল্লাহ আমার এই সুন্দরী বৌর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ আরে নে ও যা খুশি করবো আমার এছাড়াও আমার ভাই উমুক মেয়েকে রেপ করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘে জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করে নি হাজার টাকায় ওই মেয়ের ইজ্জতকে ঢেকে দিয়েছি এইরকম আদরের ভাইটাকে বললে স হেই বে তিহি ওয়া হে আল্লা বৌ কে নাও ভাই কেনা হাও ও ফাসু হিলাথি হিলাথি তো বলবে ইয়া আল্লাহ আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাইকে নাও সবাইকে নাও আমাকে কি করো কি করো এখানে এসে খান্ত হবে না বলবে ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে দিয়ে দিয়েছেন মেয়ের ধার্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাঁড়িয়ে চাচা মদ খুঁজ আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে ধুর আল্লাহ বলছে যে ইয়া মোহাম্মদ

আপনারা কথা বুঝলে দুনিয়া আল্লাহর কাছে মাসির ডানার মতো আরো তুচ্ছ আপনি পুরো দুনিয়ার দুনিয়ার সব বলেন যে আল্লাহ এই নাও দুনিয়ার দুনিয়ার সব আল্লাহর কাছে এটা কিসের মতো তো আল্লাহ খুশি হবে এটা কে কেউ বলল এই নে মশার ডানা আমার সার লাথি মার বুঝবে সব সহায়ালা গলত ঠিক বলছি না বুঝি